নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে ১০ খবরের সঙ্গে আমি স্মৃতি। নজর রাখবো খবরে। ভারতীয় মহাকাশচারী শুভ্রাংশু শুক্লা মহাকাশে তার মিশন সফলভাবে সম্পন্ন করে এবার পৃথিবীতে ফিরতে চলেছেন। অ্যাক্সিয়ম 4 অভিযানের অন্য তিন মহাকাশচারীও রওনা দেবেন পৃথিবীর উদ্দেশ্যে, রওনা দেন পৃথিবীর উদ্দেশ্যে এবং নাসার এক্সপিডিশন 73-এর সাতজন সদস্য বিদায় সংবর্ধনা দেবেন শুভ্রাংশু সহ চার মহাকাশচারীকে।
ভারতীয় মহাকাশচারী শুভাংশু শুক্লা মহাকাশে তার মিশন সফলভাবে সম্পন্ন করে এবার পৃথিবীতে ফিরতে চলেছেন। অ্যাক্সিয়াম 4 অভিযানের অন্য তিন মহাকাশচারীও রওনা দেবেন পৃথিবীর উদ্দেশ্যে। নাসার এক্সপিডিশন 73 এর সাতজন সদস্য বিদায় সংবর্ধনা দেবেন শুভাংশু সহ চার মহাকাশচারীকে। সেই সংবর্ধনা সরাসরি সম্প্রচার করবে নাসা। এই দুটি প্রক্রিয়া সরাসরি দেখা যাবে নাসার ওয়েবসাইট ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে। 26শে জুন ইতিহাস তৈরি করে ভারতীয় নভশ্চর শুভাংশু শুক্লা। অ্যাক্সিয়াম 4 অভিযানের অংশ হিসেবে অন্য তিন মহাকাশচারীর সঙ্গে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছন শুভাংশু। তারপর গত কয়েকদিন ধরে মহাকাশ থেকে একাধিক বিষয়ে গবেষণা করছেন তিনি। ঘরে ফিরবেন, তারপর নাসা সম্প্রচার বন্ধ হয়ে যাবে। শুভাংশুদের মহাকাশ যান পৃথিবীতে প্রবেশের পর যখন সমুদ্রে অবতরণ করবে, তখন ফের শুরু হবে লাইভ টেলিকাস্ট। ভারতীয় সময় মঙ্গলবার ভোর 3টের সময় পৃথিবীতে ফিরবেন শুভাংশুরা। সেই দৃশ্যও সম্প্রচারিত হবে নাসার ওয়েবসাইটে।
নজর রাখবো পরবর্তী খবরে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ক্যাম্পাসে দাঁড়িয়ে থাকার সময় আচমকা কার্নিশ ভেঙে পড়ে আহত হলেন এক রোগীর আত্মীয়। ঘটনার পর হাসপাতাল চত্বর ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। আহত ব্যক্তির নাম জাকির আলী, মালদার চাঁচলের বাসিন্দা তিনি।
মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ক্যাম্পাসে দাঁড়িয়ে থাকার সময় আচমকা কার্নিশের চাঙড় ভেঙে পড়ে আহত হলো এক রোগীর আত্মীয়। ঘটনার পর হাসপাতাল চত্বরে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। আহত ব্যক্তির নাম জাকির আলী, মালদা চাঁচলের বাসিন্দা। বর্তমানে তিনি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। সূত্রে খবর, সদ্যজাত শিশুপুত্র ভর্তি হয়েছে হাসপাতালের মাতৃমা বিভাগে। সেই বিভাগের নিচে জাকির আলী এক বন্ধুর সঙ্গে দাঁড়িয়ে কথা বলছিলেন। সেই সময় হঠাৎই ওপর থেকে ভেঙে পড়ে কার্নিশের চাঙড়। মাথায় গুরুতর আঘাত পান তিনি। তার মাথায় একাধিক সেলাই পড়ে। অল্পের জন্য রক্ষা পান তার সঙ্গী।
আমি হসপিটালের নিচে বসে কথা বলছিলাম, উপর থেকে ছাদ ভেঙে মাথার উপরে পড়ে গেছে। অনেক রক্ত গেছে, ব্লাড গেছে।
15খানা সেলাই হয়েছে।
কিসের ছাদ ভেঙেছে আপনার উপরে?
হসপিটালের ছাদ।
মা
না, উপর।
বসেছিলেন নাকি আপনি ওখানে? কে ভর্তি আছে আপনার?
হ্যাঁ, ওখানে বসে। আমার বাচ্চা ভর্তি আছে।
কত বছরের বাচ্চা?
3 দিনের বাচ্চা।
ঘটনার পরপরই উঠছে প্রশ্ন, হাসপাতালের মতো গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনার রক্ষণাবেক্ষণ এভাবে অবহেলার শিকার কিভাবে হয়? এই নিয়ে তীব্র রাজনৈতিক তরজা শুরু হয়েছে জেলায়। বিজেপি নেতা অজয় গঙ্গোপাধ্যায়ের অভিযোগ, হাসপাতাল সহ রাজ্যের বিভিন্ন নির্মাণ কাজে নিম্নমানের উপকরণ ব্যবহার করা হচ্ছে, কাঠামো মজবুত নয়, রক্ষণাবেক্ষণেও উদাসীনতা, ফলে এই ধরনের বিপজ্জনক ঘটনা ঘটেছে।
বিজেপি কে কথা কম বলতে বলবেন। দুদিন আগেই গুজরাতে ব্রিজ ভাঙিয়ে দিল। মানে বিজেপির এইসব কথা মানে এইসব কথা যে বলে, এইসব কথা যখন বলে তখন নিজের ইতিহাসটা দেখে না। বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট বিজেপি শাসিত রাজ্যে কাটমানির ছড়াছড়ি, আসাম কাটমানির ছড়াছড়ি। ওদের পশ্চিমবাংলায় একমাত্র ঠিকঠাক কাজ হয়। পশ্চিমবাংলায় ঠিকঠাক কাজ হয় এই কারণে একটা ঘটনা ঘটেছে, নিশ্চয়ই এমএসভিপি তার কাছে দ্বারস্থ হয়েছে, তার বিষয়টা নেবে। এবং এটা পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য, যখন কিছু ঘটনা ঘটে সঙ্গে সঙ্গে ব্যবস্থা হয়, এফআইআর হয়, কমপ্লেন করলে তার সুরাহা হয়। অন্য কোনো রাজ্যে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে এইসব ঘটনা।
পাল্টা বিজেপিকে বিঁধলেন তৃণমূল নেতা শুভময় বসু।
পশ্চিমবঙ্গ তথা মালদার যা কালচার মেডিকেল কলেজ নিয়ে, তাতে একাধিক লোকের আহত হওয়ার কথা। সৌভাগ্যক্রমে মালদাবাসীর যে একজন আহত হয়েছেন, কারণ সমস্ত বিল্ডিং তৈরির আগেই যারা কাটমানি নেওয়ার জন্য পৌঁছে যায়, সেখানে কন্ট্রাক্টররা আমাদের বলেছে 100 টাকার কাজ আমরা 50 টাকা থেকে শুরু করি। তো 100 টাকার কাজ যখন 50 টাকায় শুরু হবে তখন তো গোটা রেলিংই ভেঙে যাওয়ার কথা, কার্নিশের একটু ভাঙার তো কথা না, একাধিক লোকের আহত হওয়ার কথা। সেখানে মালদাবাসী এবং ওই এলাকার লোকের সৌভাগ্য যে একজন আহত হয়েছে। কেন্দ্রীয় সরকার ট্রমা সেন্টারের জন্য 125 কোটি টাকা দিয়েছিল, 5 কোটি টাকার বিল্ডিং, 100 কোটি টাকা মারিং। তারপরও দেখেছেন যে কোনো তৃণমূলের নেতারা ছোট বড় মেজো সেজোরা কন্ট্রাক্টরকে ওপেন থ্রেট দিচ্ছে এলাকাতে গিয়ে, সেটা আবার ভিডিও হচ্ছে। সেই জন্য এটা খুব স্বাভাবিক, যতদিন পর্যন্ত পশ্চিমবঙ্গে এই সরকারটা থাকবে ততদিন পর্যন্ত এরকম চাঙড় ভাঙবে, মানুষের ক্ষতি হবে, মানুষ আহত হবে।
এখনো পর্যন্ত হাসপাতাল কর্তৃপক্ষের কাছে আহত জাকির আলীর তরফে কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। তবে হাসপাতাল সূত্রে জানা গেছে, গোটা ঘটনা খতিয়ে দেখা হচ্ছে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।
21শে জুলাই শহীদ দিবসকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি জোর কদমে চলছে। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে সাড়া দিয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তের মতো আসানসোলেও শুরু হয়েছে প্রস্তুতি কর্মসূচি।
প্রমাণ হয়ে যাবে, আবার প্রমাণ হয়ে যাবে। 2026-এর।
আসন্ন 21শে জুলাই শহীদ দিবসকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের প্রস্তুতি জোর কদমে চলছে। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আহ্বানে সাড়া দিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তের মতন আসানসোলেও শুরু হয়েছে প্রস্তুতি কর্মসূচি। সেই সূত্র ধরে রবিবার একটি বিশাল মিছিল বের করা হয় আসানসোলের গির্জা মোড় এলাকা থেকে। মিছিলটি গির্জা মোড় থেকে শুরু হয়ে শহরের ট্রাফিক মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে একটি ছোট সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতারা ও কর্মীবৃন্দ। বক্তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যের সার্বিক উন্নয়ন, শান্তি ও সৌহার্দ্য বজায় রাখার বার্তা দেন। এই সভার মূল আকর্ষণ ছিল বিজেপি থেকে শতাধিক কর্মী তৃণমূলে যোগদান। তারা সকলে মঞ্চে তৃণমূলের পতাকা হাতে তুলে নেন।
বিজেপি তৃণমূলে আসার কারণ হচ্ছে যে আমাদের উন্নয়ন দেখতে পাচ্ছি না, আর আমাদের উন্নয়ন চাই, মূলত উন্নয়ন।
আপনি তো কুলটির কাউন্সিলরে দাঁড়িয়েছিলেন এবং দেখা যাচ্ছে কুলটিতে বিজেপির এমএলএ আছে, তার কাছ থেকে কোনো সহযোগিতা কি পাচ্ছেন না?
না, সহযোগিতা পাইনি সেরকম। উন্নয়ন দেখতে পাচ্ছি না, সহযোগিতা পাচ্ছি না। তার মধ্যে আমরা চাই আমার দিদির হাত ধরে উন্নয়নের রাস্তায় যাবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের মালিকপাড়া গ্রামের বাসিন্দারা জলের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন। ঘটনাস্থলে ছুটে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। খবর পেয়ে ব্লক প্রজেক্ট ম্যানেজার এলে তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন উত্তেজিত জনতা এবং পরবর্তীতে অবরোধ ও বিক্ষোভের জেরে সমস্যায় পড়েন গাড়ি ও গাড়ির চালক এবং নিত্যযাত্রীরা।
কিন্তু আপনারা 2 বছর ধরে এখন পর্যন্ত ব্যবস্থা করে আপনারা এখন ক্লিয়ার করালেন না পাম্পটা একটা।
তার মধ্যে এই বিক্ষোভ দেখাবার একমাত্র মূল কারণ হচ্ছে যে আমাদের প্রায় দীর্ঘ এক মাস থেকে আমরা পানীয় জল আমরা পাচ্ছি না। এত গরমে, 45 ডিগ্রি গরমে বাচ্চা কাচ্চা তো দূরের কথা, গরিব মানুষ, সাধারণ মানুষ এবং বয়স্ক মানুষগুলা জলের জন্য ক্লান্ত হয়ে পড়ছে। এই ব্যাপারে আমরা অপারেটরকে বলেছি, যিনি হচ্ছে দৌলতপুরের বানু, উনাকে বলা হয়েছে। উনি বলছে যে আমার ইচ্ছে মতো করে, আমার সিস্টেম অনুযায়ী, আমার মন মতো করে আমি জল দেবো, তোমরা নিলে নাও, নইলে যা পারার করো। এই ব্যাপারে আমরা বিডিও, এসডিও, ডিএম সবাইকে বারবার লিখিতভাবে অভিযোগ জানিয়েছি, কোনো সুরা পাইনি। যার জন্য বাধ্য হয়ে আজকে আমরা এই রাস্তার মধ্যে, তুলসিহাটা টু হরিশ্চন্দ্রপুরগামী রাস্তার মধ্যে আজকে বিক্ষোভ নিয়ে আমরা পুরো পাড়া
জল না পাওয়া যায়, বাচ্চা টাচ্চা নিয়ে বুড়ো, এরকম যদি জল অবস্থায় যদি হয় তো মানুষ কি করে বাঁচবে? এক তো টিউবওয়েলে জল উঠে না, যত যে কিন্তু পুকুরে এমন গুণ আছে, কে কথা বলা গেছে, তবু বলছে কি তো না জল হবে না।
এক মাস থেকে আমরা পানি পাচ্ছি না। ওকে যে চালাচ্ছে ওকে আমরা বলছি, ওদের আমাদের গুরুত্ব নিচ্ছে না, ওই বলছে নিজের আমি মন ইচ্ছাই করবো।
বিষয়টা জানানোর পরে এটা সুরাহা হয়নি। আজকে পরশু দিন থেকে এক ফোঁটাও জল ট্যাঙ্কিতে যায়নি। ফলে আজকে যতটুকু পাচ্ছিল একেবারে নিরাশ হয়ে দেওয়ালে পিঠ লেগে গ্রামবাসীরা এখানে এসেছে।
এক মাস, দীর্ঘ এক মাস ধরে তো দাদা বললে তো ভুল হবে। হয়তো এই যে যেটা সমস্যা আজকে হয়েছে, বোরিংটা যে ফেটেছে বলছে, এটা আজকে আমরা সমাধান করে দিচ্ছি। হয়তো আগে থেকে ফাটা আছে, এটা আমরাও জানি, ডিপার্টমেন্টও জানে। কম ছিল, এবার বেশি সংখ্যক বেড়েছে বলে জলটা কিন্তু পাঠাতে পারছে না হয়তো ওই জায়গায়। হয়তো
এটা তো দীর্ঘদিন ধরে সমস্যা, আপনাকে জানানো হয়েছে?
আমাদের জানানো হয়েছে, ঠিক আছে, আমরাও জানিয়েছি ডিপার্টমেন্টকে। এবার এগুলো টেকনিক্যাল ইস্যু হতেই পারে দাদা, এগুলো হচ্ছে, আর আজকে ওটা আমরা সমাধান করে দিচ্ছি।
তো আজ।
এগরায় জাল আয়কর অফিসারের ছদ্মবেশে স্বর্ণ ব্যবসায়ীর দোকানে হানা দিয়ে প্রায় 200 গ্রাম সোনা ও নগদ 4 লক্ষ টাকা হাতিয়ে পালানোর ঘটনায় অবশেষে পুলিশের জালে ধরা পড়ল 5 দুষ্কৃতী। ঘটনায় চাঞ্চল্য এগরায়। এগরায় জাল আয়কর অফিসারের ছদ্মবেশে স্বর্ণ ব্যবসায়ীর দোকানে হানা দিয়ে প্রায় 200 গ্রাম সোনা এবং নগদ 4 লক্ষ টাকা হাতিয়ে পালানোর ঘটনায় অবশেষে পুলিশের জালে ধরা পড়ল 5 দুষ্কৃতী। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পূর্ব মেদিনীপুরের এগরা শহরে।
আমরা অ্যাকচুয়ালি প্রচুর আতঙ্কিত এভাবে রয়েছি। এগরা একটা ছোটো শহর, এই শহরের মধ্যেখানে দিন দুপুরবেলায় সোনা এবং ভুয়ো পরিচয় দেখিয়ে আমাদেরকে কাছ থেকে লুট করে নিয়ে যাচ্ছে। যখন তখন আমাদের এখানে কাস্টম অফিসার আসেন এবং আমাদের এখানটায় কখন ইনকাম ট্যাক্সের অফিসার আসেন, ওনারা কোনো পরিচয় দেখান না। পরিচয় ওনাদের কাছে পরিচয়পত্র চাইতে গেলে ওনারা মারধর করেন। এইটাই আমাদেরকে আমরা আতঙ্কিত হয়ে ভাবে আমরা কোনো কিছু না বলে ওনারা এসে যেভাবে চেয়েছেন এবারেও এইভাবেই চেয়েছেন। চাওয়ার পরে আমরা ওইটাই ওই যে দোকানটাকে হয়েছে ওই দোকানটা অ্যাকচুয়ালি কারিগরি দোকান, সোনা পুরনো। এখানে আমাদের গ্রাম্য এরিয়া থেকে সোনা আসে, আসার পরে ওইগুলোকে গালিয়ে ওইটাকে আবার নতুন করে গয়না বানানো হয়। এই সোনাগুলো এইখানটার মধ্যে সব গালাতে আসছে। ওই মুহূর্তের মধ্যে এইখানটায় এরকম ধরনের অফিসার টফিসার যখন তখন আসে, অফিসার এসে এখানটায় মারামারি করেন, কোনো কিছু পরিচয়পত্র দেখান না। তো পুলিশকেও আমাদের এখানে লোকাল থানা আছে, লোকাল থানাকে কনফার্মেশন করেন না, ডাইরেক্ট আসেন, ডাইরেক্ট এসে ওনাদের সঙ্গে আমাদের সঙ্গে এসে সব রকমেরভাবে অত্যাচার জুলুম টাইপের কিছু করেন।
গত 11 তারিখ বিকালের দিকে আমাদের কাছে খবর আসে যে এরকম এগরার এই শহরে একটি সোনা গলানোর দোকান আছে। সোনা গলানোর দোকান থেকে কয়েকজন সরকারি আধিকারিকের পরিচয় দিয়ে সোনার দোকানের যে মালিকের ভাই ছিল তখন, মালিকের ভাইকে সাথে করে নিয়ে চলে গেছে এবং তাকে নারায়ণগড়ের একটা জায়গাতে তাকে ছেড়ে দিয়ে এবং ওই সোনার যে দোকানের মালিক যখন, যে মালিকের ভাই যখন নিয়েছিল তাকে এবং তার সাথে সোনা এবং কিছু টাকা প্রায় 4 লাখ টাকার মতো বলেছিল আর কি, মানে সে এসে বলেছে আমাদের কাছে 4 লাখ টাকা এবং মানে বেশ কিছু সোনা প্রায় বলেছিল গলানো সোনা আর কি, গলানো সোনা তাকে নামিয়ে দিয়ে কিন্তু ওই সে টাকা এবং সোনার ব্যাগ নিয়ে চলে গেছে।
বৃষ্টিকে উপেক্ষা করে 21শে জুলাইকে সামনে রেখে তৃণমূলের পদযাত্রা। উত্তর 24 পরগনা জেলার হাবড়া যশোর রোড তৃণমূল আইএনটিটিইউসির পক্ষ থেকে 21শে জুলাইকে সামনে রেখে কয়েক হাজার মানুষকে নিয়ে পদযাত্রায় হাঁটলেন নেতাকর্মীরা। এদিন বিকেলে হাবড়া দেশবন্ধু পার্ক থেকে তৃণমূলের আইএনটিটিইউসির পক্ষ থেকে পদযাত্রা শুরু করেন। পদযাত্রা শুরু হয়ে নগরকুড়া মোড়ে শেষ হয় পদযাত্রা। তৃণমূলের এই পদযাত্রায় উপস্থিত ছিলেন হাবড়া পৌরসভার চেয়ারম্যান নারায়ণ সাহা, জেলা আইএনটিটিইউসির সভাপতি তাপস দাশগুপ্ত সহ অন্যান্য নেতাকর্মীরা। বৃষ্টিকে উপেক্ষা করে তৃণমূলের পদযাত্রা হাবড়ায় উপস্থিত একাধিক নেতাকর্মীরা। সঙ্গে এই পদযাত্রায় উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান। এদিন বিকেলে হাবড়া দেশবন্ধু পার্ক থেকে তৃণমূলের আইএনটিটিইউসির পক্ষ থেকে পদযাত্রা শুরু হয়ে নগরকুড়া মোড়ে শেষ হয় পদযাত্রা এবং তৃণমূলের এই পদযাত্রায় উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান নারায়ণ সাহা, জেলা আইএনটিটিইউসির সভাপতি তাপস দাশগুপ্ত সহ অন্যান্য নেতৃত্বরা।
21শে জুলাইকে সামনে রেখে আমরা 1993 সালে 21শে জুলাই আমাদের 13 জন যুবক মারা গেছিল এবং আমরা জানি, আমরা দৃঢ়ভাবে জানি যে মমতা ব্যানার্জির নেতৃত্বে সেদিনকে নো আইডেন্টি কার্ড নো ভোটের দাবিতে যে মিছিল হয়েছিল, তাতে স্বৈরাচারী জ্যোতি বসুর পুলিশ 13 জন যুবককে গুলি করে মেরেছিল, শতাধিক আহত হয়েছিল এবং তারপর থেকে 32 বছর ধরে আমাদের এই সমাবেশ চলে, ধর্মতলা আমরা চালাই। এবং সবচেয়ে বড় কথা, 21শে জুলাই হয়েছিল দেখে আমাদের তৃণমূল কংগ্রেস গঠন হয়েছিল, 21শে জুলাই হয়েছিল দেখে আমরা রাজ্যের স্বৈরাচারী বামফ্রন্ট সরকারকে সরাতে পেরেছিলাম। মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের যে আন্দোলন সেদিনকে হয়েছিল তা আজকে ফলপ্রসূ হয়েছে। 11 সালে সাধারণ মানুষ আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছে এবং স্বৈরাচারী বামফ্রন্ট সরকারকে সরিয়ে দিয়েছে। তার সমর্থনে আজকের আমাদের এই সমাজে আজকের আমাদের এই মিছিল 21শে জুলাইকে সামনে রেখে এবং আমরা সেই মিছিলে সমস্ত শ্রমিক শ্রেণী এবং তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীরা আজকে পদযাত্রায় যোগ দিয়েছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
আপনাদের ভালোবাসায় বাজাজে 2 কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে 9,000 টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে 5 লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর 5,000 টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, GT Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে। যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন 9800119030। মেজিয়ার জন্য কল করুন 7479043100। গঙ্গাজল ঘাটি শোরুমে ফোন করুন 6295641384। আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইল।